আবার কয় এটার কোনো শেষ হবো না, এটার কোনো শেষ নাই। শেষ হয়েছে না? কয়দিন পরে হয়েছে? কয়দিন লাগছে? কয়দিন লাগছে হাসিনার পতন হইতে? আওয়ামী লীগ ছিল না, নাই, এখনো নাই। ৭২-এর নির্বাচন হয়েছে, ৭৩-এ, ৭৩ থেকে ৭৫, কয় বছর? ৭৩ থেকে ৭৫, ২.৫ বছর।
2 বছর,
২.৫ বছরে কয় বছর পরে?
21 বছর।
২১ বছর। তাইলে এখন ১৪ বছর, ১৪ বছর, ১৬ বছর, ১৫.৫ বছর। তাইলে কত বছর? কত বছর থাকবো? এবার আর কোনো গোনা নাই, কোনো গোনা হবে না, গুনতি হবে না, হিসাব নিকাশ হবে না। পৃথিবীর শ্রেষ্ঠ স্বৈরাচার শেখ হাসিনা। কি কি গ্রাম দেশে কয় কি? কয় পচা। পচা কারে কয়? কন্তব্য কয় পচা, ও পচা, ও পচা, ও পচা, হাসিনা পচা। ওরা পচছে, পয়সা যাইয়া বাঁচবা না, টিক্কির মধ্যে দইরা আনা হবে। এই বাংলার মাটিতে তোমার বিচার হবে, তোমার ফাঁসি হবে। মানবতা বিরোধী অপরাধের জন্য তুমি কতজনকে ফাঁসি দিছ? বিরোধী মতকে কিভাবে তুমি দলন পীড়নের মাধ্যমে, মামলা মোকদ্দমার মাধ্যমে তুমি নির্যাতিত করছো, অত্যাচারিত করছো। ভুলি নাই, ডরাই না তো, বয়স একটু হয়েছে, মন থাকে না, মনে থাকে না যে বয়স হয়েছে, সেই কবে থেকে মনে নাই, মনে নাই আওয়ামী লীগের বিরুদ্ধে কিরকম দুর্বার গণ আন্দোলন করেছিলাম। আওয়ামী লীগের কবরের উপরে জাসদের মশাল প্রজ্বলিত হয়েছিল সেদিন। দুর্ভাগ্য করতে পারি নাই, শাহজাহান সিরাজকে নিয়ে জাতীয়তাবাদী দলে যোগদান করেছিলাম, করতাম জাসদ, আসলাম বিএনপিতে, ভালোবেসে ফেলেছি। মৃত্যুর আগের দিন পর্যন্ত এই জাতীয়তাবাদী দলেই যেন মরণ হয়। যারা এই যে পরিবর্তন, আবু সাইদের রক্তের বিনিময়ে আজকের এই বিপ্লব, এই স্বাধীনতা, এটাই স্বাধীনতা। ওই পাঞ্জাব রেজিমেন্টের বিরুদ্ধে সেদিন বুক পেতে দাঁড়াইছিল এই দেশের মানুষ, পিছপা হয় নাই। আওয়ামী লীগ নাই কইছি নাই, এটা কোন ব্যাকরণে ভালাইয়া বিশেষণে ভালাইয়া কবি আসিল কয়টা পুলিশ, এত ঘৃণা এদের প্রতি জমছিল যে কারণে পুলিশগুলো এই গুতাটা খাইল অতি উৎসাহী হইয়া। তা আমরা পুলিশ যারা যা করছে শান্তি।